এই সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় আমরা অনেক কিছু দেখি, অনেকের লাইফস্টাইল দেখি। এইসব দেখে কখনোই কিন্তু মন খারাপ করবেন না। আমরা সোশ্যাল মিডিয়ায় সেটাই আপলোড করি যেটা আমি চাই, কেননা এখানে আমি না খেয়ে থাকলে কখনোই সেটা কিন্তু আপলোড করব না, আমি খারাপ থাকলে কখনোই কিন্তু সেটা বলতে আসবো না। এজন্য সবার লাইফস্টাইল দেখে কেউ কখনোই মন খারাপ করবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog থেকে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে। আজকে জাস্ট দুপুরে শরীরটা এত খারাপ লাগতেছিল যে এটা বলার বাহির। তারপরেও ভাবলাম দুপুরে তো খাবার খেতে হবে, রান্না করতে হবে, রান্না না করলে কি খাবো? এজন্য একেবারে সিম্পল একটা রান্না করব আর সিম্পল খাবার রান্না করে খাবো। আর এই সিম্পল খাবার তোমাদের কাছে মনে হতে পারে এটা এত সিম্পল, কিন্তু আমার কাছে কিন্তু মাংস পোলাও সব থেকে ভালো, মানে এগুলোর থেকেও ভালো মনে হয়েছিল, কেন জানি না, বাট আমার কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্ট করে জানাবা। আমি আজকে যে সবজিটা রান্না করব, প্রথমে আলু, তারপর দিয়ে দিয়েছি বেগুন, আর এর ভিতরেই আমি দিয়ে দিব হচ্ছে এই যে এটা হচ্ছে পটল দিয়ে দিয়েছি, এটা পটলের বিচিটা ফেলে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি কাঁঠালের বিচি। আর এখন যেহেতু কাঁঠালের বিচির সিজন, আমি ডাউলে কাঁঠালের বিচি খাবো, সবজিতে কাঁঠালের বিচি খাবো, আমি মাংসে কাঁঠালের বিচি খাবো। কেননা কাঁঠালের বিচি আমার জামাইয়ের অনেক অনেক বেশি পছন্দের, এজন্য সবসময় কাঁঠালের বিচি সব খাবারে দিতেই হয়। আর আমার আম্মু বাসা থেকে এত ভালো করে ফ্রোজিং করে কাঁঠালের বিচি পাঠিয়েছে, সারা বছর আমি সংরক্ষণ করে খেতে পারবো। যাই হোক, এটা আমি সিদ্ধ দিয়ে এখানে একটা ডাল বসিয়ে দেবো। এই হাতে মাখা ডালটা যে আমার হাতের কি মজা লাগে তোমরা না খেলে বুঝতেই পারবা না। দেখতেই পেয়েছো মুসুরের ডাল ধুয়ে নিয়েছি, সেখানে একটু তেল বেশি করে দিয়েছি, রসুন, পেঁয়াজ, গোটা জিরা, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, সাথে দিয়ে দিলাম কাঁঠালের বিচি। ওই যে আবার কাঁঠালের বিচি, এবার খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। এটা মাখতে মাখতেই দেখতে পাচ্ছ এতটা দেখতে সুন্দর হয়েছে, ওভাবেই খেতে ইচ্ছা করছে। যাই হোক, এবার আমি পর্যাপ্ত পানি দিয়ে এটাকেও বসিয়ে দিলাম জালে। আর এখানে দুপুরবেলায় ঢাকায় একটাই প্রবলেম, গ্যাসটা অত বেশি থাকে না, রান্নাটা আস্তে আস্তেই হতে থাকে। এবার আমার সবজিটাও হয়ে গেছে, সেখানে আমি ফোড়ন দিয়ে দিব। এখানে ফোড়নের জন্য গোটা জিরে ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আমার কাছে কেন জানি না ব্রাউনটা অনেক বেশি হলে এক সবজি হোক ডাউল হোক সব কিছু টেস্টটা অনেক ভালো আসে। এই ডাউলটাই কিন্তু আমি আর কোনো ফোড়ন বা কিছুই দিব না। তোমরা চাইলে এই ডাউলে কিন্তু ফোড়ন দিতে পারো, বাট ফোড়ন ছাড়াই এই ডাউলটা হাতে মেখে এভাবেই ঘন করে রান্না করলে খেতে টেস্টটা অনেক বেশি ভালো আসে।
যাই হোক, এই যে হয়ে গেছে আমার। এখানে আমি ফোড়নটাই যে সবজিতে দিয়ে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আমার। আর আমার ডালটাও হয়ে গেছে, তার সাথে ভাতটাও আমি বসিয়ে দেব, ডিমটাও ভেজে নেব। যাই হোক, এবার চলে যাচ্ছি পুরো প্রসেসে, মানে দুপুরে খাবার সময়। আমি এখন দুপুর হয়ে গেছে, আমরা রান্নাবান্না শেষ করে খেতে চলে এসেছি। আর ডাউলের সাথে এক টুকরো লেবু না হলে চলে বলেন তো? এখানে প্রথমে আমি ভাতটা বেড়ে নিয়েছি, সাথে ডাউল, আরও দিয়ে দিব সবজি আর ডিম। আর একটা ডিম, সবজি, ডাউল, এটা হলে আর কিছুই লাগে না। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আমার কাছে আজকে দুপুরের মেনুটা বেশ লেগেছে। আর প্রথমে যে কথাগুলো বললাম, কথাগুলো 100% সত্যি, তোমরা অবশ্যই মিলিয়ে নেবা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, টাটা।